এক বছর অতিক্রান্ত অভিযোগ 2022 সালে টেট উত্তীর্ণদের এখনো নিয়োগ করা হচ্ছে না। তাই বৃহস্পতিবার ফের তারা শিক্ষা ভবনে এসে নিরাশ হয়ে বাড়ি ফিরে যান।
2022 সালে টেট 1 ও টেট 2 উত্তীর্ণ হয়েছেন 361 জন ছাত্রছাত্রী। রাজ্যের বিদ্যালয়গুলিতে শিক্ষক স্বল্পতা থাকলেও তাদের নিয়োগ করা হচ্ছে না। অথচ শিক্ষকের দাবিতে মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় পড়ুয়ারা পথ অবরোধ করেন। অভিযোগ, পাশ করা বেকার বসে থাকলেও তাদের নিয়োগ করা হচ্ছে না। তাই নিয়োগের দাবিতে অনেকদিন ধরে আন্দোলন চালিয়ে আসছেন টেট উত্তীর্ণরা, কিন্তু কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না। তারা মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে গেলেও মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখার সুযোগ পাননি। দপ্তরের অধিকর্তার সঙ্গে সাক্ষাতেও সমাধান সূত্র মেলেনি। তাই ফের 2022 সালে টেট উত্তীর্ণ বেকার ছেলে মেয়েরা বৃহস্পতিবার শিক্ষা ভবনে আসেন বুনিয়াদী শিক্ষা দপ্তরের অধিকর্তার সঙ্গে সাক্ষাৎ করতে। কিন্তু অধিকর্তা না থাকায় আর দেখা করার সুযোগ না পেয়ে এক প্রকার হতাশ হয়ে বাড়িমুখী হন। তাদের দাবি একসঙ্গে 361 জনকে নিয়োগ করার।
দীর্ঘ অনেক এক বছর অতিক্রান্ত হলো টেট আমরা উত্তীর্ণ হয়েছি। তো অনেকদিন টিআরবিটিতে এসেছি, শিক্ষা দপ্তরের ডাইরেক্টর স্যারের সাথে অনেকদিন কথা বলার চেষ্টা করেছি। তো এখন অবধি আমাদের নিয়োগ ব্যাপারে কেউ কোনো সমাধান দিতে পারছে না। তো আজকে আবার পুনরায় শিক্ষা দপ্তরে আসলাম।
বিধানসভা অধিবেশনে বলেছেন যে আমাদের টেট 2 ও টেট 1-এরটা সুপ্রিম কোর্ট যখন নির্দেশ দেবে তখনই আইনগত জটিলতা এটা জড়িয়ে আছে, কিন্তু টেট 2 মানে দপ্তরের নিয়ন্ত্রণাধীন। এই জন্য আমরা আজকে এলিমেন্টারি ডাইরেক্টরের সাথে কথা বলতে এসেছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে উনি আজকে উপস্থিত নেই। তাই আজকে অ্যাপয়েন্টমেন্ট আমরা নিয়েছি, কয়েকদিনের মধ্যেই উনি দেখা করবেন।
রয়েছে শিক্ষক স্বল্পতা, আছে পাশ করা বেকার, তারপরেও কেন নিয়োগ করছে না দপ্তর তা বোধগম্য হচ্ছে না চাকরি প্রত্যাশীদের। Bureau report, news today.